লাইভ শুরু। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আখি স্যানিটারির আরেকটি নতুন লাইভে আপনাদেরকে স্বাগতম এবং অভিনন্দন। আজকে কিন্তু আমরা আপনাদেরকে ফ্লোর টাইলসের নতুন দাম বিস্তারিত এই আজকের যে চমৎকার একটি লাইভ দেখতে পারবেন, এই সুন্দর লাইভের মাধ্যমে কিন্তু নতুন টাইলসের নতুন দাম কিন্তু আপনি দেখবেন এবং সব দামগুলো পুরোপুরি জানতে পারবেন। অর্থাৎ আমাদের আজকের লাইভটি করার উদ্দেশ্য হলো নতুন টাইলসের এবং নতুন ডিজাইনের যতগুলো টাইলস আছে সবগুলো টাইলসের কিন্তু দাম আপনি খুব ভালোভাবে জানতে পারবেন এবং লাইভের মাধ্যমে দেখে পছন্দ করতে পারবেন। তার আগে আপনাদেরকে বলছি, আমাদের এই লাইভটির সাউন্ড কেমন শোনা যাচ্ছে, আপনি যদি যুক্ত থাকেন আপনারা অবশ্যই সাউন্ডটি আমাদেরকে চমৎকার একটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আশা করছি। এখন আপনি দেখতে পাচ্ছেন চমৎকার একটি বেসিন। আসলে আপনাদেরকে কিন্তু আমরা বলছিলাম যে টাইলসের দাম বলবো, যেহেতু এই টপ বেসিনটি নতুন এসেছে এবং আমরা বেশ ভালোভাবে ডিসপ্লেতে সেট আপ করে রেখেছি। আপনি দেখুন, এটা কিন্তু নতুন ডিজাইনের একটি টপ বেসিন। যদি আপনাদের ডাইনিং এর জন্য অথবা বেলকনিতে এমন একটি নতুন ডিজাইনের সুন্দর বেসিন প্রয়োজন হয়, অবশ্যই আখি স্যানিটারিতে এসে সরাসরি দেখে কিন্তু নিতে পারবেন। বেসিনটি একটু ভালোভাবে দেখুন, এটা কিন্তু টপ বেসিন। এবং তার পাশাপাশি বলছি, দেখুন গাজী গ্রুপের কিন্তু আপনারা অনেক ধরনের কমোড দেখতে পান, সব থেকে কিন্তু একটি ভিন্ন ডিজাইনের কমোড করেছে, যে চমৎকার ডিজাইনটি কিন্তু হাইবেলিতে ছিল, তার থেকে উন্নত করেছে গাজী গ্রুপের এই সুন্দর একটি কমোডটি। আপনি দেখুন এখানে থাকছে হচ্ছে দুইটি ফ্লাশ, এটা ঠিক আগের মতোই, তবে ফ্লাশটি একটু উন্নত করেছে, সরাসরি দেখলে এটা ভালো বুঝতে পারবেন। এবং হাইড্রোলিক ঢাকনা তো থাকেই নিয়মিত আমাদের এই গাজী, তো এটার হাইড্রোলিক ঢাকনাটা কিন্তু সব থেকে ভিন্ন একটি ঢাকনা। দেখুন এটা কিন্তু অনেক স্লো মুড এবং আপনার এই সুন্দর কমোডটিতে কিন্তু এই হাইড্রোলিক ঢাকনা কোনো আঘাত হারবে না। এবং ভিতরে তো আপনি পাবেন হচ্ছে যেটা একদম চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ সেটিংসের পণ্য, এটা সঙ্গেই পাচ্ছেন। এবং জেট ফ্লাশ তো আছেই।
এবং সামনেও একটি ফ্ল্যাশ, আবার জেট ফ্ল্যাশ, যেটা আপনার মানে এই কমোডে যত ধরনের ময়লা থাকুক চমৎকারভাবে কিন্তু চুম্বকের মতো টানবে জেট ফ্ল্যাশের মাধ্যমে। এটা কিন্তু নতুন এসেছে গাজী গ্রুপের। আপনাদের যদি খুবই উন্নত মানের হাই কোয়ালিটির এবং কম দামের মধ্যে মানে অল্প বাজেটের মধ্যে ভালো কমোড প্রয়োজন হয়, এটা কিন্তু নিতে পারবেন। ডিসকাউন্ট তো থাকবেই, যেটা দাম আছে তার থেকে আপনি কিন্তু Akhi sanitary থেকে নিলে ডিসকাউন্ট অবশ্যই পাবেন। দেখলেন বেসিন এবং কমোড। এখন আমরা চলে যাব হচ্ছে মূল পর্বে। মূল পর্বে যাওয়ার আগে আপনারা আরো কিছু কমোড দেখতে পাবেন। দেখুন এই যে হাই বেলির কিন্তু এটা হাই বেলির এটা কিন্তু হচ্ছে হাইড্রোলিক ঢাকনা এবং এটাতেও রয়েছে একদম চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ সেটিংসের যেটা প্রয়োজন হয়, কোনো জায়গায় আপনার দৌড়াদৌড়ি করতে হবে না, এটা কিন্তু সাথেই দিচ্ছে। এবং এটারও থাকছে হচ্ছে জেট ফ্লাশ সহ, এটাও কিন্তু হাইড্রোলিক ঢাকনারই। এটা আমরা যদি মানে পুরোপুরি দেখাই সেক্ষেত্রে কিন্তু আমাদের লাইফটি লং হয়ে যাবে বলে আপনাদেরকে শর্টকাট দেখাচ্ছি। মানে এই পণ্যগুলো কিন্তু নতুন এসেছে Akhi স্যানিটারিতে, সেই সঙ্গে নতুন টাইলসের দামের সঙ্গে আমরা এই পণ্যগুলো অ্যাড করলাম যাতে আপনার পছন্দের বাড়িতে টাইলসের পাশাপাশি সুন্দর একটি কমোড দ্বারা তৈরি করতে পারেন আপনার বাথরুমটি। এছাড়াও আপনি দেখতে পাচ্ছেন যাদের কালার বেসিন পছন্দ হয়, আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডিজাইনের একটি কালার বেসিন, আধুনিক ডিজাইন, যেটা হচ্ছে সবুজ প্রকৃতির একটি কালার এবং এই কালারটি থাকার কারণে এতে কিন্তু আপনি স্কেচ বুঝতে পারবেন না। আর প্যাডেলটা যে আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু উন্নত মানের যত রকম আপনি বেসিন দেখেছেন সব প্যাডেল থেকে এই প্যাডেলটার ডিজাইন একদম চমৎকার করেছে এবং সব থেকে ভিন্ন একটি প্যাডেল। আর আপনাদের ডাইনিংয়ে যদি এমন ধরনের সুন্দর সুন্দর বেসিন প্রয়োজন হয়, এরকম আমাদের কাছে অনেক ধরনের বেসিন কিন্তু পাবেন, স্টকে রাখা আছে। আর যদি আপনি সরাসরি বিভিন্ন ধরনের পণ্য দেখতে চান চলে আসবেন Akhi sanitary SB tower, Banwarinagar বাজার। এখানে আসবেন অবশ্যই, আসলে আপনার পছন্দের পণ্যটি কিন্তু বেশ ভালোভাবেই পেয়ে যাবেন। তো এখন আমরা চলে যাব হচ্ছে নতুন টাইলস, নতুন ডিজাইন এবং নতুন নভেম্বরের শেষের দিকে এসে টাইলসের দাম আসলে কেমন হলো সেটা কিন্তু আমরা বেশ ভালোভাবে জানাবো। এখন আপনি সর্বপ্রথম যে টাইলসটি দেখতে পাচ্ছেন এই টাইলসটি কিন্তু সাধারণ কোনো ধরনের টাইলস নয়, এটা একটি নতুন ডিজাইন এবং হাই গ্লোসি টাইলস। আর এটার হাই গ্লোসি এতটাই সুন্দর যেখানে আপনি এই ফ্লোরের উপর দিয়ে যখন হাঁটবেন আপনি হেঁটে কিন্তু মজাটা আসলে তখনই বেশ ভালোভাবে হুবহুব সুন্দরভাবে পাবেন। এটার দাম হচ্ছে 95 টাকা স্কোয়ার ফিট। 95 টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে কিন্তু আপনি এই টাইলসটি পেয়ে যাবেন। এটা এক্সমনিকা সিরামিক্সের একটি হাই গ্লোসি টাইলস। এর উপর দিয়ে হাঁটলে কিন্তু আপনি বেশ ভালো মজাটা মানে দেখতেন, যদি এটা আসলে পুরোপুরি দেখতে পারতেন, দেখে আপনি এর চয়েসটা আরো ভালোভাবে করতে পারতেন। এখন লাইভটা কেমন দেখা যাচ্ছে, সাউন্ডটা কেমন হচ্ছে আমরা কিন্তু বেশ ভালোভাবে বলতে পারছি না, তাই অনুরোধ করছি যদি এর হুবহুব লুকস এবং কালার দেখতে চান অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। এখানে আসলে এমন ডিজাইনের টাইলস কিন্তু আপনি পাবেন। এদের সামনে একটি টাইলস দেখতে পাচ্ছেন, একটি গাঢ় নীলের এবং চমৎকার আকাশি ডিজাইনের একটি টাইলস।
বাইকের হাত ধরে কালার যে লাইটের জন্য জ্বলে যায়।
ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন আসলে কালারটি জ্বলে যাচ্ছে। এখানে লাইটের পরিমাণটা এক জায়গায় একটু বেশি এবং এক জায়গায় একটু কম আছে, এই কারণে আপনাদেরকে আমরা যাতে সুন্দরভাবে একটু দেখতে পারেন সেই জন্য এই যে দেখুন এই টাইলসটি, এটা কিন্তু হচ্ছে ফ্লোর টাইলস, 24-24 ডিজাইনের একটি ফ্লোর টাইলস এবং হাই গ্লোসি থিকনেসটা কিন্তু বেশ চমৎকার। লাইভের মাধ্যমে আপনি থিকনেসটা দেখুন, এটা সাধারণ কোনো ধরনের টাইলস নয়, একদম নতুন ডিজাইনের হাই গ্লোসি টাইলস এবং পালিশ টাইলস, যেটা আপনি দেখতে পাচ্ছেন। এটা এখন ফ্লোরের উপর কিন্তু যখন সম্পূর্ণ হয়ে যাবে আপনি এর থেকে সুন্দর উপভোগ করতে পারবেন। মানে আপনার ফ্লোরটা যদি বড় হয় এই টাইলসটির সৌন্দর্যটা কিন্তু দ্বিগুণ পরিমাণ ভালো দেখতে পারবেন। এটার দামও হচ্ছে 95 টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে পাবেন হচ্ছে আমাদের Akhi sanitary থেকে এক্সমনিকা সিরামিক্সের একটি টাইলস। এখন একটি টাইলস আপনি দেখতে পাচ্ছেন, অনেকেই কিন্তু চিন্তা করছেন ডাইনিং এ একটু ব্রাইটনেস পূর্ণ সাদা কালারের টাইলস খুঁজছেন, তাদের জন্য কিন্তু এই মার্বেল টাইলসটি অনেক সুন্দর হবে। পাচ্ছেন হচ্ছে সিম্পলের মধ্যে একটি ভালো ডিজাইন এবং ব্রাইটটা হচ্ছে সাদা ব্রাইট। এটা হচ্ছে আপনার বেডরুম অথবা ডাইনিং এ কিন্তু বেশ ভালোভাবে লাগাতে পারবেন। আর যারা ডিজাইন টাইলস খুঁজছেন তাদের জন্য কিন্তু আমাদের লাইভে আরো কিছু টাইলস রয়েছে, যে কালেকশনগুলো কিন্তু এই লাইভের মাধ্যমেই আমরা আপনাদেরকে বেশ ভালোভাবে দেখাবো। এখন আপনি দেখতে পাচ্ছেন একটি পাহাড়ি অঞ্চলের যে চমৎকার একটি দৃশ্য দেখা যায়। আপনি যদি পাহাড়ি অঞ্চলে যেয়ে থাকেন এই দৃশ্যটি কিন্তু উপভোগ করতে পারবেন। তেমন একটি ডিজাইন করে দিল 24-24 গ্লোসি টাইলসের উপর, যে গ্লোসি থাকার কারণে ডিজাইনটা কোনোদিন নষ্ট হবে না। এর সাইজ হচ্ছে 24-24 এবং এটা হচ্ছে 98 টাকা স্কোয়ার ফিট। এই টাইলসটি আপনি নেবেন হচ্ছে 98 টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে। দেখুন তার পাশে একটি টাইলস দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চমৎকার একটি ডায়মন্ড ডিজাইন, যে ডায়মন্ড কিনতে কিন্তু আসলে কোটি কোটি টাকা খরচ করতে হয়, আর সেই ডিজাইনটি কিন্তু এই
লাইট
আপনি দেখছেন সেই সুন্দর ডিজাইনটা কিন্তু এই টাইলসটির উপর করে দিয়েছে ডায়মন্ড ডিজাইন। এটার এখন নতুন দাম এসে এখন এটার নতুন দাম হচ্ছে 98 টাকা স্কোয়ার ফিট। দামটা একটু কমেছে, এটার দাম কিন্তু আরো বেশি ছিল। আপনারা যারা এই ডিজাইন টাইলস নিতে চাচ্ছেন,
হ্যাঁ ভালো হ্যাঁ ভালো দেখা যাচ্ছে।
আপনারা যারা এই ডায়মন্ড ডিজাইন টাইলসটি নিতে চাচ্ছেন এবং নতুন টাইলস খুঁজছেন, তাদের জন্য কিন্তু এই 24-24 ডিজাইন টাইলসটি খুবই ভালো হবে। এটার থিকনেস আপনি দেখলে অবাক হবেন, সরাসরি দেখলে সবচেয়ে ভালো হবে। এটার দাম হচ্ছে 98 টাকা স্কোয়ার ফিট। ডাইনিং এর আরেকটি টাইলস দেখাচ্ছি, দেখুন এই যে সাদা একটি টাইলস রয়েছে। এটা কিন্তু আপনাদের হচ্ছে মসজিদ মাদ্রাসার জন্য সহ আপনারা ডাইনিং এর জন্য কিন্তু এই টাইলসটি বেশ ভালোভাবে আপনাদের ফ্লোরে খুব সুন্দরভাবে নিয়ে। এটার দাম হচ্ছে 98 টাকা স্কোয়ার ফিট। এটা কিন্তু আমাদের স্টকে রাখা আছে, আপনি নিতে পারবেন। তার পাশে কালার ডিজাইনের একটি সবুজ প্রাকৃতিক সৌন্দর্যের টাইলস দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে গ্লোসি টাইলস, ওটার দাম হচ্ছে 98 টাকা স্কোয়ার ফিট। এখন আপনি যে একটি ডিজাইন দেখতে পাচ্ছেন এটা পাতাবাহার ডিজাইন। এটার দাম আগে একটু বেশি ছিল, এখন কমে এর দাম হয়েছে হলো 96 টাকা স্কোয়ার ফিট। পাতাবাহার ডিজাইনের মতো লাগবে। যখন আপনার ফ্লোরটি পুরোপুরি হয়ে যাবে এই টাইলসটি কিন্তু সৌন্দর্যটা আপনি সবচেয়ে ভালো বুঝতে পারবেন। এটাও হচ্ছে পালিশ টাইলস এবং এটা একটি হাই গ্লোসি, এটা কিন্তু সাধারণ গ্লোসি না, এটা হচ্ছে হাই গ্লোসি একটি এইচডি প্রিন্টেড টাইলস।
কালোটা স্টাইল
এখন আপনাদেরকে আমরা যে টাইলস দেখাবো সেটা হচ্ছে আপনারা যারা আসলে ভিউয়ার্স একটি টাইলস আপনাদেরকে দেখাবো, একটু অপেক্ষা করুন, আমাদের লাইভে একটু অপেক্ষা করুন। অপেক্ষা করলে বেশ ভালো একটি টাইলস দেখতে পাবেন। এই যে
বলতেছে।
এখন আপনি যে টাইলসটি দেখতে পাচ্ছেন, টাইলসটা দেখুন। এতদিন তো অনেক ধরনের কালো ডিজাইনের টাইলস কিন্তু আমাদের এই আখি স্যানিটারি ভিডিওর মাধ্যমেই দেখেছেন। ভিউয়ার্স, এটা হচ্ছে কালোর উপরে একটি চমৎকার আজি ডিজাইন করেছে। এটা হচ্ছে আপনার শেলফের অর্থাৎ তাকের উপর দিয়ে টাইলসগুলো লাগালে বেশ ভালো হয়। এছাড়াও আপনি মানে আপনার ইচ্ছা, এটা হচ্ছে ফ্লোর টাইলস, আপনার পছন্দ অনুযায়ী আপনি কিন্তু আপনার পছন্দের ইচ্ছা অনুযায়ী যে কোনো স্থানে বেশ ভালোভাবে ব্যবহার করতে পারবেন। তবে বিশেষ করে এই টাইলসটি বেশিরভাগই মানুষ শেলফের জন্য নিয়ে থাকে। এটার সাইজ হচ্ছে 24-24 এবং এটাও কিন্তু একটি গ্লোসি টাইলস এক্সমনিকা সিরামিক্সের। এর দাম হচ্ছে 98 টাকা স্কোয়ার।
ফিট। এটার দাম, নতুন দাম হচ্ছে 98 টাকা স্কোয়ার ফিট। বেশ বিভিন্ন ডিজাইনের টাইলস কিন্তু আপনি দেখলেন। তারপরে হচ্ছে এখন আপনি একটি বেসিন দেখতে পাচ্ছেন, অনেক ধরনের বেসিন কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। আমাদের এই লাইভে অনেক বেসিন কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। তার মধ্যে থেকে আপনাদের ডাইনিং স্পেস যাদের একটু ছোট আছে তারা কিন্তু এই সাদা কালারের বেসিনটি নিতে পারবেন। এটা হচ্ছে একটি আরএকে সিরামিক্সের বেসিন। এই সুন্দর বেসিনটি কিন্তু আপনি আমাদের কাছ থেকে 3500 টাকার মাধ্যমে নিতে পারবেন। যদি আপনাদের ডাইনিং স্পেস মানে খুঁজছেন একটু মিডিয়াম টাইপের বেসিন হবে, এটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা আমাদের অনেক ধরনের কালেকশন, 3200 টাকার মাধ্যমে এই বেসিন। তার পাশে একটি বেসিন দেখতে পাচ্ছেন, এটা স্টিলের সিরামিক্সের একটি হোয়াইট কালার পাবেন। এটা বাথরুমের জন্য যদি জায়গাটা একটু বড় হয় সেক্ষেত্রে কিন্তু এই চমৎকার বেসিনটা পরে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার আয়তন অনুযায়ী যত সুন্দর একটি গভীরতা দিয়েছে, আপনি ছোট বেসিনে এরকম গভীরতা খুবই কমই পাবেন। এটার দাম হচ্ছে 3000 টাকা। 3000 টাকার মাধ্যমে এই বেসিনটি আমাদের কাছ থেকে পাবেন। তার পাশে এখন আপনি একটি বেসিন দেখতে পাচ্ছেন, দেখুন চমৎকার একটি ডিজাইন বেসিন। এটা একটি স্কোয়ার ডিজাইনের বেসিন এবং এটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন একটি ক্রিম কালার বলে থাকে অনেকেই। এটা আমাদের কাছ থেকে দুইটি থেকে তিনটি কালার আপনি পাবেন। এটা কিন্তু এবিসি অর্থাৎ কসমো বেসিন। এটা আমাদের কাছ থেকে আপনি পাবেন 2800 টাকার মাধ্যমে এটা নিতে পারবেন এই বেসিনটি। তার পাশে একটি বেসিন দেখতে পাচ্ছেন, এই বেসিনটি কিন্তু আপনার বেশ ভালোভাবে হচ্ছে বাথরুমের জন্য। বাথরুমের জন্য এই বেসিনগুলো মানুষ সবচাইতে বেশি ব্যবহার করে থাকে। এটা আমাদের কাছ থেকে আপনি কালার পাবেন দুইটি, একটি হোয়াইট এবং একটি অফ হোয়াইট কালার পাবেন, নিতে পারবেন। আমাদের স্টকে আছে। এটার দাম হচ্ছে 2800 টাকার মাধ্যমে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এবং আপনি যদি আমাদের শোরুমে আসেন সেক্ষেত্রে আপনার জন্য কিছুটা ডিসকাউন্ট থাকবে। তার পাশে আপনি এখন একটি বেসিন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মিডিয়াম থেকে একটু ছোট বেসিন এবং রাউন্ড শেপটা একদম হুবহুব গোল নয়। যেটা করেছে সেটা হচ্ছে রাউন্ড শেপটা অনেক এবং কাদাটা দিয়েছে কিন্তু ডাবল ডাবল প্লেসের একটি কাদা আপনি দেখতে পাচ্ছেন। এটা আমাদের কাছ থেকে দুইটি কালার পাবেন, একটি হচ্ছে হোয়াইট এবং একটি অফ হোয়াইট। এটা আরেক সিরামিক্সের কিন্তু একটি বেসিন।
আপনি দেখতে পাচ্ছেন তার পাশে আর একটি বেসিন রয়েছে। এটা কিন্তু বেশিরভাগ মানুষ বাথরুমের জন্য খুব ভালোভাবেই নিয়ে থাকে। এটাও কিন্তু দেখতে পাচ্ছেন এখানে একটি কাদা এবং এখানে আর একটি রাউন্ড করেছে, যেটার মাধ্যমে পানি ছিটার সম্ভাবনা খুবই কম থাকবে। এটা আমাদের কাছ থেকে দুইটি কালার আপনি পাবেন, একটি হোয়াইট এবং একটি হচ্ছে অফ হোয়াইট। এটার দাম হলো 3000 টাকার মাধ্যমে এই বেসিনটি আপনি নিতে পারবেন। অরিজিনাল সিরামিক্সের বেসিন সবগুলো আমরা দেখাচ্ছি। এটা কিন্তু আমাদের কাছ থেকে আপনি যতগুলো বেসিন পাবেন সব হচ্ছে, যতগুলো কোম্পানি আছে সব কোম্পানির কিন্তু একদম অরিজিনাল অফিসিয়াল পণ্য, এখানে কোনো ধরনের কপি পণ্য আপনি পাবেন না। এটা আমাদের উপর অবশ্যই বিশ্বাস রাখবেন। এখন আপনি যে অনেক বড় ডিজাইনের বেসিনটি দেখতে পাচ্ছেন লাইভের মাধ্যমে, এটা কিন্তু হুবহু এই রকমই আপনি পাবেন। এটা কসমো সিরামিক্সের একটি বেসিন। এটা বেশিরভাগই মানুষ নিচ্ছে হচ্ছে আপনার ডাইনিং স্পেসটা যদি চমৎকার সুন্দর এবং একটু বড় আকৃতির হয়, সেই ক্ষেত্রে আপনার এই বেসিনটি সবচাইতে ভালো হবে। এত বড় একটি বেসিনের দাম আমরা আপনাদের কাছ থেকে নিব হচ্ছে মাত্র 4500 টাকা। এটা 4500 টাকার মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তবে এটার কিছু অফার আছে, সেই অফারের মধ্যে যদি আপনি আসেন অবশ্যই এই দামের মধ্যে আপনি পাবেন। আমাদের কাছে পাবেন দুইটি কালার। আপনি এখন যে একটি কালার দেখছেন এটা, এবং আরেকটি হচ্ছে সম্পূর্ণ একদম ধবধবে সাদা, যেটাকে ইংলিশে বলা হয় হোয়াইট। তার পাশে একটি ডিজাইন বেসিন দেখতে পাচ্ছেন। এটার রাউন্ডটা কিন্তু সব বেসিন থেকে অন্যরকম, যেখানে পানি ছিটার সম্ভাবনা একদমই কম থাকছে। এটার দাম হচ্ছে 5800 টাকার মাধ্যমে এই বেসিনটি আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে, স্টিলা সিরামিক্সের একটি বেসিন। তার পাশে এখন আপনি একটি বেসিন দেখতে পাচ্ছেন। এই বেসিনটা কিন্তু ডাইনিং স্পেস যাদের ছোট তাদের জন্য বেশ ভালো হয়, এবং এটার ডিজাইন হুবহু তেমন যে একটা নতুন তা নয়, তবে এটা আমাদের কাছ থেকে আপনি দুইটি কালার পাবেন। দুইটি কালারের মধ্যে এই বেসিনটি মূলত হয়ে থাকে, তবে এটা আমাদের কাছ থেকে আপনি সম্পূর্ণ অফিসিয়াল পাবেন। তার পাশে এখন আপনি একটি বেসিন দেখতে পাচ্ছেন। দেখুন এই বেসিনটা এত সুন্দর করেছে, যেটার কিন্তু গভীরতাটা অনেক বড় এবং দৈর্ঘ্য প্রস্থর দিকটাও বেশ ভালো, এবং বড় অনুযায়ী এই বেসিনটার দাম একদমই কম। আপনি এটা আমাদের কাছ থেকে যদি নিতে পারেন সেক্ষেত্রে 3500 টাকার মাধ্যমে এই বড় বেসিনটি কিন্তু আপনি পাবেন, যেটা ডাইনিং এর জন্য এই দামে বেসিন আপনি খুব কম পাবেন। ডাইনিং এর জন্য যদি আপনি ভালো মানের বেসিন এবং বড় খুঁজতে চান, সেই থেকে 5000 6000 হলে মোটামুটি একটু ভালো হয়। সেই জায়গা থেকে আমরা কিন্তু আপনাকে 3500 টাকার মাধ্যমে এত বড় মাপের একটি পাওয়ার স্টিল সিরামিক্স এর বেসিন দিচ্ছি মাত্র 3500 টাকার মাধ্যমে। এটা কিন্তু আমাদের কাছ থেকে আসলে পাবেন। দেখুন এতক্ষণ আপনি যতগুলো বেসিন দেখেছেন সবচাইতে ভিন্ন ডিজাইন এবং সবচাইতে আলাদা ডিজাইনের একটি বেসিন হচ্ছে স্টিলা সিরামিক্সের এই বেসিনটা। সামনের রাউন্ডটা দেখুন এত সুন্দরভাবে করেছে যে রাউন্ডটি করার কারণে গভীরতাটা বেশ ভালো দেখা যাচ্ছে এবং এই সুন্দর একটি বেসিনের সবচাইতে ভালো একটি কাজ হলো আপনার উপরে বা জামা কোনো ধরনের পানি ছিটার সম্ভাবনা থাকছে না, অর্থাৎ থাকছে যেটা সেটা একদমই কম। এই স্লোপের মাধ্যমে পানিটা কিন্তু একদম নিচে চলে যাবে, তার কারণে আপনার শরীরে কিন্তু পানি ছিটার সম্ভাবনা খুবই কম থাকে। এটাই কিন্তু মানুষ চয়েস করে নিচ্ছে ডাইনিং এর জন্য। যদি আপনাদের প্রয়োজন হয় এই ধরনের অনেক রকম বেসিন আমাদের কাছ থেকে পাবেন। এখন বর্তমানে পাবেন হচ্ছে দুইটি কালারের, একটি হোয়াইট এবং একটি অফ হোয়াইট। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হোয়াইট। লাইভ শেষ করে দেবো নাকি? প্রিয় ভিউয়ার্স, এখন আপনি যতগুলো বেসিন এবং টাইলস আমাদের এই ভিডিওর মাধ্যমে দেখলেন, শুধু টাইলস নয়, কমোড দেখেছেন, বেসিন দেখেছেন, আসলে লাইভের মাধ্যমে দেখলেন। অনেকেই মনে করে থাকেন আমরা ভিডিও করার সময় যখন আপলোড করি সেই ক্ষেত্রে কোনো লাইটিং ইফেক্ট অথবা কালার ইফেক্ট হয়তো আমরা ভিডিওর মাধ্যমে বা এডিটের মাধ্যমে করে থাকতে পারি, এমন মন্তব্য কেউ করে থাকেন। আমাদের উপর বিশ্বাস রাখবেন, সম্পূর্ণ র ভিডিও একমাত্র আমরাই কিন্তু ইউটিউবে আপলোড করছি, যেখানে আপনি আমাদের এই চমৎকার সুন্দর ভিডিও আখি স্যানিটারির মাধ্যমে পাচ্ছেন। যদি আমাদের শোরুমে আসেন আসলে আমরা কেমন সরাসরি বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো আমাদের লাইভ আজ এই পর্যন্তই। আর একটি নতুন লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে আখি স্যানিটারি ভিডিও আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আখি স্যানিটারি ইউটিউব চ্যানেলের সঙ্গে থেকে আপনার পছন্দের পণ্য আপনি পছন্দ করে অবশ্যই আপনার স্বপ্নের সুন্দর বাড়ি নির্মাণ করবেন। আমরা শুধু দেখাবো এই মাত্রই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আখি স্যানিটারি চ্যানেলের সঙ্গে থাকুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আমি অনেক কিছু দেবো।
হ্যাঁ, কাটিয়ে দে, কাটিয়ে দে, কাটিয়ে দিলেই সেভ হয়ে যাবে না। ওকে দিয়ে দে। অকাত।